আসসালামু আলাইকুম। আজকে আমরা হাজির হয়েছি রাউজান উপজেলার রাউজান পৌরসভার জিয়া বাবা শপিং কমপ্লেক্সের 1 নং দোকান, যেটা পোস্ট অফিসের পাশেই। কিন্তু এখানে যে দোকান আছে নিত্যদিন, যেখানে এক্সপোর্ট কোয়ালিটির মহিলাদের, বিশেষ করে যারা রুচিশীল নারী আছেন, মহিলা আছেন, তাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আপনারা যদি একটু ভিতরে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা যে শহরে যাই, নিউ মার্কেট বলেন বা বড় বড় শপিং মলে যাই, কিন্তু এখানে দেখতে পারবেন এরকম কালেকশনগুলো এখানে অ্যাভেলেবেল। কিন্তু আমাদের বাইরে কিন্তু শহর আর যেতে হবে না, এখানে অনলাইনে যে আমরা কালেকশনগুলো দিই বা আমাদের আপুরা যে কালেকশনগুলো অনলাইন থেকে অর্ডার দেন, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ভালো কোয়ালিটির পাবেন। মোট কথা, একটু জিনিস যদি ভালো হয়, টাকাও কিন্তু একটু বেশি দিতে হবে, এটা কিন্তু অনেকে বিশ্বাস করতে চায় না। আর অনেকে মনে করে শহরে যে ভালো পাওয়া যায়, গ্রামে পাওয়া যায় না, এটা কিন্তু গ্রাম নাই। শহরে যে জিনিসগুলো পাবেন অবশ্যই এখানেও পাবেন, ধরতে গেলে আরও কম দামেই কিন্তু পাবেন। তো যারা যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিন্তু অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আপনারা সবাই আসবেন এই নিত্যদিন জিয়া বাবা শপিং কমপ্লেক্সের 1 নং দোকান নিত্যদিন শপিংয়ে।